Good morning friend, সকাল সকাল আজ আবার রান্নাঘর থেকে এই দিনটা শুরু। এটাই গরম জল আছে তাই ঢেকে রেখেছি এটাই দিয়ে। আর এটা লাঞ্চ বক্স, ব্রেকফাস্ট হয়ে গেছে, ওই যে গ্লাস পড়ে আছে ছাতু দু এইসব। আর আজকে ব্রেকফাস্টটা হচ্ছে ম্যাগি মশলা আলু দিয়ে পোহা। অন্য কিছু দিতে পারতাম, কিচ্ছু দিইনি আজকে, না জিরে ফোড়ন না কড়ি পাতা। ভেবেছি মটর দেবো, মটরও দিইনি, শুধু আলু দিয়ে করেছি। কারণ আমার মেয়ে নাকি মটর খেতে খেতে পেকে গেছে, এতটাই বোরিং হয়ে গেছে মটর খেতে খেতে। অনেক দিন হয়েছে মটর খায় না, লাগাতার মনে হয় দু তিন দিন খেয়েছিলাম পরস্পর, তাই ও বোর হয়ে গেছে খেয়ে। চলো কিছু করার নেই। তো ম্যাগি মশলা দিয়ে হচ্ছে পোহা, ম্যাগি মশলার গন্ধটা বেরিয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। নামিয়ে দেবো, প্যাকিং করে নেবো এক্ষুনি। শুধু রেডি হতে বাকি আছে, ফটাফট করে রেডি হয়ে নি। সকাল সকাল breakfast, yummy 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 breakfast. তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। ওই যে পোহাটা নিয়েছি একটু, আর আদা দিয়ে কালো চা, আর সঙ্গে আছে মারি বিস্কুট, ভাঙা টুকরো টুকরো হওয়া। আর আমি আমার বৌদেবকে খেতে দিয়ে দিয়েছি, বৌদেব খাচ্ছে। আর হচ্ছে ই দেখছে, কি দেখছে, খবর, নিউজ, নিউজ দেখছে।
নিউজ। कुहारा ज़्यादा आजकल।
হুম ইস, আমার সোনা ঘুমিয়েছে ভোর সাড়ে চারটের সময়, ঘুমিয়ে আছে, হিলছে তো সরে যাই। এই মাথার ঠিক করে দাও, বালিশ দেবো, দেখো বালিশটা ওদিকে টেনে দাও। হুম, প্যার সে, থোড়া প্যার সে।
পাগল মাইয়া।
থাক থাক থাক, উফ।
হরে কৃষ্ণ।
আজকের জামা কাপড় ধুয়ে এনেছি, আর আগের জামা কাপড়গুলো যে ভিজে সব ভিজে ভিজে, এগুলো সব ছাদে নিয়ে এসেছি। আজকে এগুলো নেড়ে দেবো, এগুলোও নেড়ে দেবো, দুটোই শুকিয়ে যাবে। আর আজকে তাড়াতাড়ি, কারণ আজকে হচ্ছে শনিবার, তো হাফ ডে ছিল, একটার সময় ছুটি হয়েছে, দেড়টার মধ্যে বাড়ি এসেছি। এই তাই ফটাফট সব কিছু ধুয়ে ধায়ে নিয়ে এসে চলে এসেছি ছাদে। হালকা হালকা রোদ আছে, নেড়ে দিই।
এটা আমার নতুন জামা না?
হুম,
আমার না মনির?
এটা মনির গায়ে হয়।
সব ভিজে, রোদ থাকে না, সন্ধ্যেবেলায় করে জামা কাপড় ধোয়া হয়, শুকায় না কিচ্ছু।
সব মানে কি চারটে চারটে সাড়ে চারটে,
প্রত্যেকদিন এই করতে হয় আমাকে। তো প্রত্যেকদিন ছাদে আনি না, ওই ব্যালকনিতে কোনো রকম দিয়ে দিই। আজকে ছাদে নিয়ে এসেছি।
এই সাতটে সাড়ে সাতটের সময় মানে কি ধোয়া।
হ্যাঁ, কুয়াশা ধোয়া। না হিন্দি বলতে পারিস না বাংলা বলতে পারিস বাবা ঠিক করে? হ্যাঁ, কি বলবি, ফরাসি ভাষা বলবি?
না এমনি
তাহলে বাংলা বলতে গেলে একদম কাড্ডো বাঙাল বলিস। কাড্ডো বাঙাল কিরা বলে আমাদের বাড়ি? হ্যাঁ, কাড্ডো বাঙাল খাইছিলাম গেছিলাম।
কিরকম মানে
বাংলা বলতে পারিস না, না হিন্দি বলতে পারিস। গাছে টমেটো হয়েছে দেখ, তিনটে টমেটো হয়েছে
আচ্ছা কই গেল?
দেখ, দুটো বেবি টমেটো আছে, একটা একটুখানি বড় হয়েছে।
এই যে বেগুন, এই যে একটা টমেটো, এইখানে এই যে আর একটা ছোট ছোট হচ্ছে, আর এই যে এখানে একটা সবে হয়েছে দুটো।
হুম,
দেখাও
তো এবার এসেছি, এই চা পাতাটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, সকালে যখন চা করছিলাম তখন, আর এখন এটা এই জলের সঙ্গে মিশাবো। হুম,
দেখি কি হয়।
বাবা উঁচু করো, জল লাগবে, উঁচু করো। হুম,
ওয়াও!
আর একটু দেবো জল,
আর একটু পাতা দাও, চায় পাতা।
দেবো তো। আর এগুলো এখন দেবো গাছের গোড়ায়, এক এক কাপ করে, মানে এই গ্লাসটা করে অল্প অল্প করে দিয়ে দেবো সব গাছের গোড়ায়।
হ্যাঁ,
এটা থাক, এটা লাগলে পরে দেবো, না লাগলে দেবো না। তো দিয়েই মিক্স করে দিই। হুম, কি রে বাবা রে, ওই ওই ভাইয়া কবুতর তাড়াচ্ছে না, ওই যে কবুতর তাড়াচ্ছে, ওই দেখো উপরে কবুতর ঘুরতিছে,
এটা কিরকম আওয়াজ?
হুম
ডাক মানে কি ডাক
উপরে ডাকে, হ্যাঁ ডাকছে। তাই
বললাম কি কি চা তুমি গাছের ভিতরে দিচ্ছ।
মা, আমি একটু চায় পাতি।
হয়ে গেছে।
তো এই দিলাম প্রথম চন্দ্রমল্লিকা গাছে।
এই ফুলের পিকচার আমার একটা আর্ট বুকে আছে।
হ্যাঁ হ্যাঁ
हाँ, मजा आ रहा है। मामा मैं भी दूँ थोड़ा सा, मैं भी तू।
হ্যাঁ দোগে, ওই তো দেখতেছিস।
अब पूछ दो।
সর সর সর। তো এই গ্লাস ভরবো, মানে গ্লাস না কাপ ভরবো, আর সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, এক এক গ্লাস করেই দেবো। আবার গ্লাস বলি, কাপ। তো দিয়ে দিলাম, দিয়ে নি ফটাফট করে, এরকম কমপ্লিট করে নি।
मामा मैं भी करती। हेलो फ्रेंड्स, देखो ये माँ ফুলকে গাছ আটা দিচ্ছে, জল দিচ্ছে, চলুনকে আমরা স্নান করি। আর দেখো আমাদের আমাদের মা ফুল ফুটেছে আর আকাশ সন্ধ্যেদেব উঠেছে। আর দেখো শানবি এখানে আছে, আমি भी আছি। আর দেখো মা কাজ করছে, মা বলছে কি সরো, আর আমি সরে গেছি। আর ওখানে অ্যালোভেরা আছে। আর দেখো আমার লালে ফুল ফুটেছে। সরি আমি দিতে বলছি আমার তো ফুল ফুটেছে। আর लेना लेना ठीक है।
এই দেখো মা এখন বুনবে, এই যে এটা মনির মাফলার মতো টুপি বানাচ্ছে, আর এই যে পাপার মাফলার।
এই চ রোদে বসে বসে বানাই। আমার পৌদেব আসছে, পৌদেব আসছে, তারপরে ভাত দেবো, মানে আমরাও খাবো ওকেও দেবো।
এখানে গাঁট বাঁধছে মা, এই যে বড়।
पेन मेरा और ये भी ब्लू पेन,
हाँ ये सब सूखने वाला है।
हाँ, और ये भी लाल आसमान का कपड़े, ये भी सब सूखने वाला है।
हाँ ये सब सूखने वाला है।
और सब लोग तो आसमान का ये भी सूखने वाला। ये छूने का सॉरी सॉरी ये आसमान का गिलास भी सूखने वाला है। तो
এই
কি হলো?
ঘরটা পড়ে গেল।
আচ্ছা।
ये सब अभी भी सूखने नहीं वाली।
হুম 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 হুম
तस्वीर अच्छा है बस। ফুল ফুটেছে,
হুম হুম।
ফুল চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চাঁদ উঠেছে।
চাঁদ ফুটেছে, কি
উড়াচ্ছে, এই যে কবুতর উড়াচ্ছে ওই ছাদে বসে বসে। আর এরকম ডাকলে আবার চলে যায় ওরা। কই গেল রে, চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড লাগাচ্ছে, ওই যে
আরো রাউন্ড লাগাচ্ছে।
না ওদের উড়ার
এই যে রাউন্ড লাগাচ্ছে, কি ভালো লাগে না?
কমসে কম কুড়ি পঁচিশটা তো হবে না।
छोटा सा टुकड़ा नहीं, एक बड़ा सा टुकड़ा तो कब चला जाएगा?
নীল আকাশে এক ঝাঁক পাখি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে।
एक छोटा
হচ্ছে ওই যে, হ্যাঁ ওই যে ওই বাঁশের মতো যে কি বলে অ্যান্টোনা মতো আছে না, ওইখানে ওদের কবুতর।
इसको बोलता कबूतर बाज। এদের বলে কবুতর বাজ, কবুতর বাজ।
আর আমার প্রভুদেব চলে এসেছে। হ্যালো প্রভুদেব,
देना बस छोटा टुकड़ा नहीं।
তোমার নামটা বেশ ভালো দিচ্ছি না? প্রভুদেব, এ হচ্ছে আমার প্রভুদেব। আয় প্রভুদেব।
चलो प्रभुदेव का खा भूख लग रहा है।
তো চলো নিচে চলো। আয় বাবা, আচ্ছা ওই যে চাবি, ওই যে ওই যে ওই যে, ওঠো ওঠো ওঠো, চলো।
ওই তুনি মুনি লে কাঠগুলো তো।
তো ভাত খেতে বসে গেছি। এই হচ্ছে মনির ভাত, মাখিয়ে দিয়েছি, মাছ ছাড়িয়ে দিয়েছি। সনি মাছ ছাড়াইনি, ও খাচ্ছে। আর এই যে আমার প্রভুদেবের কাছে এটা কালকে রাত্রিরের তরকারি।
प्रभुदेव, प्रभुदेव আমাদের
আর এখন রান্না করেছি এই যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল, একদম সিম্পল
और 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 ये हमारा प्रभुदेव, और ये ये
হুম।
সিম্পল রান্না।
हमारा प्रभुदेव।
তো খেয়ে নি চলুন আমরা।
हम्म चलो।